জোটের রাজনীতিতে ঐতিহাসিক রাজনৈতিক খুনের ঘটনাবলী কি করে সমঝোতা হয়? লোকসভা নির্বাচনে ইন্ডি জোটের প্রার্থীদের বিরুদ্ধে এই জোরালো প্রশ্নগুলো এ যাবৎ তুলেছে শাসক দল বিজেপি। প্রশ্নের উত্তরে বিরোধী জোট তেমন কোনো জোরালো বক্তব্য রাখতে পারেনি বলে অভিমত সংশ্লিষ্ট মহলের।
বাম আমলে রাজনৈতিক খুন হয়েছিল, খুনের অভিযোগ ছিল সিপিএম এর ক্যাডারের বিরুদ্ধে। অনুরূপভাবে সিপিএম আমলে রাজনৈতিক খুনের অভিযোগ ছিল কংগ্রেসের নেতাদের বিরুদ্ধে। সেই কংগ্রেস সিপিএম বর্তমানে দেশের রাজনীতিতে মিলেমিশে একাকার। শাসক দলের কাছে এটাই মূল প্রশ্ন, এই একত্রিত হওয়ার সূত্রটা কি? বিধানসভা নির্বাচনের আগেও রাজ্যে এই চেহারা ছিল, এখন লোকসভা নির্বাচনের আগে বিরোধী জোট দণ্ডায়মান। শাসক দলের তারকা বক্তা তথা প্রচারকদের প্রশ্ন, সিপিএম এবং কংগ্রেস দলের মধ্যে আদর্শের সম্পর্কটা কোথায়? রাজনৈতিক মূল্যবোধের সত্যটা কোথায়? রাজ্যের শাসক দল দলের পক্ষে প্রচারে এই প্রশ্নগুলি বারবার তুলছেন তারকা প্রচারকরা। প্রচারকদের বক্তব্য, মানুষের মৃত্যু নিয়ে, মানুষের স্বপ্ন নিয়ে কোনো সমঝোতা হয় না। যারা একটি নির্দোষ ব্যক্তিকে পিটিয়ে হত্যা করেছে, যে পরিবার তার প্রিয়জন হারিয়েছে, যেখানে এমন হত্যাকাণ্ডের পর মৃতের রাজনৈতিক চক্রান্তকারীরা কোনো সুবিচার পায়নি, সেখানে আর যাই হোক অন্তত সমঝোতা হয় না। রাজ্য বিজেপি দল এবং তার সহযোগী দলের বিরুদ্ধে বিরোধী জোটের তরফে বক্তারা অবশ্য বড়সড় কোনো যুক্তি তুলে ধরতে পারেনি। বিরোধী জোটের বক্তব্যে এ যাবৎ উঠে এসেছে দেশের অর্থনৈতিক রাজনীতি এবং সামাজিক অবস্থার নানান কথা। বাম জামানার বিপরীতে ত্রিপুরাতে বিজেপি জামানার প্রেক্ষাপট, উন্নয়ন, এইসব কিছু উঠে আসছে বিরোধীদের বক্তব্যে। Bureau report, headlines Tripura national.